আসসালামু আলাইকুম। এইচএসসি 2025 সালের পরীক্ষার্থীরা, বন্যার কারণে এইচএসসি 25 পরীক্ষা পিছিয়ে যাবে কিনা, বন্যার কারণে এইচএসসি 25 পরীক্ষা স্থগিত হবে কিনা, এই বিষয়ে তো এখন কথা বলাই উচিত না। আমি এই কন্টেন্টটা রেডি করছি এক প্রকার বাধ্য হয়ে। বাধ্য হয়ে কেন? ইউটিউবে ঢুকলে এইচএসসি যদি আপডেট কোনো বিষয় নিয়ে সার্চ দিই, শুধুমাত্র এই একটা বিষয় আসবে, মানে হাজার হাজার কন্টেন্ট রেডি হচ্ছে এই বিষয় নিয়ে যে এইচএসসি 25 পরীক্ষা বন্যার কারণে পিছিয়ে যাবে কিনা, স্থগিত হবে কিনা, এইচএসসি 25 পরীক্ষা যে সময় হওয়ার কথা সেই সময় হবে কিনা, শুধুমাত্র এই ধরনের কন্টেন্ট ইউটিউবে ঘুরপাক খাচ্ছে। আমি যদি এই মুহূর্তে আমি যে অবস্থানে আছি বা শিক্ষার্থীরা যে অবস্থানে আছে বর্তমান সময়, পরীক্ষা থেকে ঠিক কয়েকটা দিন আগে, এই সময়ে এসে এই ধরনের কন্টেন্টের তো কাহানি দেওয়া উচিত না, তারপরেও আমাদেরকে শুনতে হচ্ছে এইগুলা। কারণ প্রতি বছর মানে এইচএসসি পরীক্ষার শিডিউলটাই এমন সময় ফেলানো হয় যে সময় প্রাকৃতিক দুর্যোগ লেগে আছে, বন্যা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস একের পর এক লেগে আছে, যে কোনো কারণে পরীক্ষা পিছিয়ে দেয়। পরীক্ষা পেছানোর উদাহরণ শুধুমাত্র যে 2025 সালে তৈরি হবে এমনটা না, 2024-এ হয়েছে। 24-এ তো একবারে মহামারী ছিল, 24-এ কী পরিমাণ বন্যা হয়েছিল এটা আমার মনে হয় না যে কাউকে বলে বোঝাতে হবে। তোমরা জানো যে আমরা সেই বন্যার সময় ত্রাণ নিয়ে ফেনীতেও গিয়েছিলাম, নোয়াখালীতেও গিয়েছিলাম, কুমিল্লাতেও গিয়েছিলাম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্টুডেন্টরা সবাই আমাদেরকে সারা বাংলাদেশ থেকে টাকা পাঠিয়েছিল, পরবর্তীতে সেই অ্যামাউন্টে আমরা এখানে করে ট্রাক নিয়ে খাবার নিয়ে সেখানে গেছিলাম। আশা করব এরকম পরিস্থিতি বাংলাদেশের ইতিহাসে আর কোনোদিন আসবে না, কারণ কি সেখানে প্রচণ্ড পরিমাণে মানুষের ভোগান্তি থাকে, অনেক মানুষের জীবন পর্যন্ত শেষ হয়ে যায়। আমরা কখনো আশা করব না যে এমন পরিস্থিতি আবার কোনো বছরে হোক। ইনশাল্লাহ এইচএসসি 25 পরীক্ষার সময় এমন পরিস্থিতি হবে না। যদি এমন পরিস্থিতি হয় সেক্ষেত্রে মাস্ট বি পরীক্ষা পিছিয়ে দেওয়ার একটা সম্ভাবনা আছে। কিন্তু পরীক্ষা পিছিয়ে যাবে এই জন্য পড়াশোনায় ঘাটতি ফেলতে হবে, পরীক্ষা হবে না এই জন্য গ্যাপ ফেলতে হবে। এমনিতেই এইচএসসি 25 পরীক্ষার্থীরা আন্দোলনে ব্যস্ত, যে আন্দোলন করে যদি 50 মার্কের সিস্টেমটা করা যায়, আন্দোলন করে যদি পরীক্ষা কয়েকদিন পিছিয়ে নেওয়া যায়, এমনিতেই শিক্ষার্থীরা এই বিষয়গুলোতে ব্যস্ত আছে, যেখানে পড়াশোনার একটা বড় পরিমাণ ব্যাঘাত ঘটছে। অবশ্যই যদি শর্ট মার্কে পরীক্ষা হয় সেক্ষেত্রে প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য ভালো হবে, কারণ কি আমরা অল্পতেই ভালো একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যেতে পারবো। কিন্তু আমার মনে হয় না যে শিক্ষা বোর্ড এমন একটা সিস্টেম কোনোদিনও করবে, কারণ কি এই সমস্ত দাবি আদায়ের জন্য যেরকমের আন্দোলন হওয়া উচিত বা যেই কোয়ালিটির আন্দোলন হওয়া উচিত, আমার মনে হয় না যে 2025 সালের শিক্ষার্থীরা এমন ধরনের কোনো আন্দোলন করছে। সেক্ষেত্রে এই দাবিগুলো আমার মনে হয় না যে তেমন একটা পূরণ হবে। এবং বাংলাদেশ এত পরিমাণ আন্দোলন নিয়ে এই মুহূর্তে ব্যস্ত, সে আন্দোলনের কাছে এই সমস্ত আন্দোলন তেমন একটা পাত্তাই পাবে না। এই জন্য আমরা আমাদের মতো যেন বেস্ট প্রস্তুতি নিয়ে রাখি এইচএসসি 25 পরীক্ষার জন্য। বন্যার কথা চিন্তা করে, জলোচ্ছ্বাসের কথা চিন্তা করে, প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হবে এই সমস্ত চিন্তা ভাবনা করে যদি আমি আমার প্রিপারেশনে ঘাটতি ফেলি, তাহলে কখনো এইচএসসি 25 পরীক্ষায় আমি ভালো রেজাল্ট করতে পারবো না। সাধারণত যতগুলো বোর্ড পরীক্ষা হয় সব থেকে বেশি পরিমাণ রেজাল্ট খারাপ হয় এইচএসসি বোর্ড পরীক্ষায়। কারণ কি এইচএসসিতে মানে এত পরিমাণ শিক্ষার্থী ফেল করে জাস্ট কল্পনার বাইরে। প্রতি বছর এক বছরের তুলনায় আরেক বছরে ফেল বাড়ছে, শিক্ষার্থী কম থাক কিন্তু ফেলের হার ঠিকই বাড়ছে। এসএসসিতে একটা শিক্ষার্থী যেই পরিমাণ ভালো রেজাল্ট করে, এইচএসসিতে গিয়ে সেই পরিমাণ ভালো রেজাল্ট করতে পারে না, প্রচুর পরিমাণে খারাপ রেজাল্ট করে। মানে কি ও এইচএসসি পর্যায়টাকে অনেক হালকা ভাবে নেয়। আমি আশা করব যে বন্যার ইস্যু দেখিয়ে, যে আমাদের প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হবে এই সমস্ত ইস্যু দেখিয়ে কোনো শিক্ষার্থী যেন তার প্রিপারেশনে ঘাটতি না ফেলে। এমনিতেই 2 বছর টানা পড়াশোনা করে এইচএসসি পরীক্ষার সিলেবাস কমপ্লিট করা যায় না, এবং শেষ মুহূর্তে আমরা যদি আমাদের মূল্যবান সময় নষ্ট করে ফেলি সেক্ষেত্রে তো আমি জীবনেও কমপ্লিট করতে পারবো না। প্রত্যেকটা শিক্ষার্থীর প্রতি আমার সতর্কতা থাকবে যে একটা শিক্ষার্থীও যেন এই ভিডিওগুলোর দিকে কান না দেয়, যে ধরনের ভিডিওগুলো কন্টেন্টগুলো আপলোড হচ্ছে যে বন্যার কারণে পিছিয়ে যেতে পারে, স্থগিত হতে পারে, এইগুলোর দিকে একবারই কান দেবো না। পরীক্ষা হবে, ইনশাল্লাহ হবে, এবং সেই পরীক্ষার জন্য আমাকে প্রিপারেশন নিতে হবে। আমি যদি এখনই পরীক্ষার আগেই যদি এই ধরনের চিন্তা ভাবনা করি, সেক্ষেত্রে পরীক্ষার আগ মুহূর্তে আমার কাছে সব কিছু একবারে অগোছালো মনে হবে যে কোনটা রেখে কোনটা পড়বো, কোনটা শেষ করবো, কোনটা শেষ করতে পারবো না। এত কিছু চিন্তা ভাবনা তখন করার থেকে আমার উচিত এখন যতটুকু সময় আছে এইটুকু সময় যেন আমি একটা বেস্ট প্রিপারেশন নিতে পারি। এবং এই যে পরীক্ষা পেছানোর নিউজগুলো নিয়ে যে ধরনের কন্টেন্টগুলো রেডি হচ্ছে, এই কন্টেন্টগুলো অনেক শিক্ষার্থী দেখছে, অনেকে বিশ্বাস করছে, অনেকে বিশ্বাস করছে না। এই কন্টেন্টগুলোর কারণে আমরা আমাদের প্রস্তুতি বা পড়াশোনার যে রিদমে থাকে সেই রিদম থেকে অনেকটাই পিছিয়ে আসবো। আমরা যেহেতু প্রতি বছর এইচএসসি নিয়ে কাজ করি, আমরা জানি যে কোন বছরে কেমন রেজাল্ট হয় এবং কী কারণে আসলে রেজাল্টগুলো খারাপ হয়। আমি আশা করব যে 24 সালে সহ অন্যান্য বছরে যেই পরিমাণ রেজাল্ট খারাপ হয়েছে, 2025 সালে ইনশাল্লাহ সেই পরিমাণ রেজাল্ট খারাপ হবে না। প্রত্যেকটা শিক্ষার্থী নিজেদের মতো বেস্ট প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যাবে এবং পরীক্ষায় ভালো রেজাল্ট করিয়ে দেওয়ার জন্য বা পরীক্ষায় যাতে তোমরা ভালো রেজাল্ট করতে পারো তার জন্য সর্বাত্মক চেষ্টা আমাদের পক্ষ থেকে থাকবে। আমরা সবসময় তোমাদেরকে সাজেশন দিতে থাকবো, গাইডলাইন দিতে থাকবো এবং আমরা তো রিসেন্টলি একটা ঘোষণাও দিয়ে দিয়েছি যে আমরা তোমাদের জন্য আবশ্যিক সাবজেক্ট বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় এবং আইসিটি এই কয়েকটা সাবজেক্টের একটা কোর্স রেডি করব। অর্থাৎ ওই কোর্সটা কমপ্লিট করলে আপাতত এই কয়েকটা সাবজেক্টের নাম্বার নিয়ে টেনশন করতে হবে না। এই কয়েকটা সাবজেক্টে যদি তুমি A+ পাবে সেই নিশ্চয়তা আমরা তোমাদেরকে দিয়ে দিব। এই মুহূর্তে আমাদের কোর্স রেডির কাজ চলছে, আমার মনে হয় 2-1 দিনের ভিতর সেই কোর্সগুলো লঞ্চ হয়ে যাবে এবং তোমরা তোমাদের বেস্ট প্রস্তুতি সেই কোর্সের মাধ্যমে নিতে পারবে। শেষ মুহূর্তের সময়টা অনেক গুরুত্বপূর্ণ হয়। এই সময়ে আমরা আজে বাজে চিন্তা ভাবনা না করে আমরা যেন আমাদের মতো বেস্ট প্রস্তুতি নিই পরীক্ষার জন্য। যে ধরনের ভিডিওগুলো কন্টেন্টগুলো সামনে আসবে, বিভিন্ন ধরনের গুজব ছড়াবে অনেকে, এই গুজবের দিকে আমরা কান দিব না। শেষ মুহূর্তের গুরুত্বপূর্ণ সময়টা কাজে লাগাবো, এইচএসসি 25 পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিব, ইনশাআল্লাহ সেই প্রিপারেশনই এইচএসসি 25 পরীক্ষায় আমাকে ভালো রেজাল্ট করতে সহযোগিতা করবে। আশা করি বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।